বাবার এই যে অসুস্থতা, যে কিডনি খারাপ হয়ে গেছে বলছে, কি করে হলো গো? তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো?
না, পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল আমার, হকারি ছাড়া আমার কোনো আর কোনো পথ ছিল না।
হ্যাঁ। তো বন্ধুরা আজকে আমরা আবার পেয়ে গেছি শুভজিৎ দাম ভাইকে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু অন্য জিনিস নিয়ে এসছে ভাই। কাঠি বাজারে যে সঙ্গে এটা কি পাপড় বলে ভাই?
পাঁচটা খবর
বাস্তব।
পাস্তা বল। কত করে এগুলো?
দশ।
দশ টাকা করে। তো আজকে শুভজিৎ ভাইয়ের কাছে শুনবো। ভাই তোমার বিক্রম ভাইয়ের সাথে দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, মাঝে মাঝে দেখা হয়।
মাঝে মাঝে দেখা হয়, তাই তো? তো আজকে দেখতে পাচ্ছ চাঁদপাড়া প্ল্যাটফর্মে আছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িতেও যাবে, তাই না ভাই?
হ্যাঁ, এই গাড়িতে হবে।
তো তোমার বাবা কেমন আছে এখন?
বাবা মা আগে থেকে একটু ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। তো তুমি হচ্ছে তোমার বাবা কি এখন কাজে যাচ্ছে?
না, কাজে যাচ্ছে না বাবা। আগে
আচ্ছা ভাই, তোমার ওই বাবার এই যে অসুস্থতা, যে কিডনি খারাপ হয়ে গেছে বলছে, কি করে হলো গো?
কিডনিটা বাবা রাত দিন জেগে জেগে কাজ করতো, আড়াইটা তিনটা কোনো দেখাশুনো নেই, গেঞ্জির কাজ করতো, গেঞ্জি বানায়, গেঞ্জির কাজ করতো।
কি কাজ করতো? মানে গেঞ্জি বানায়?
বাড়িতে কারখানা ছিল। মা বলতো যে তুমি শো শো, বাবা কিচ্ছু শুনতো না, রাত দিন জেগে জেগে কাজ করতো আড়াইটা তিনটা অবধি।
হুম।
আমিও বলতাম, আমার কথাও শুনতো না। তারপরে করে করে বাবা রাত দিন জেগে জেগে এইসব অবস্থা হয়েছে। কিডনি, এই পাশে কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, এখন কিডনির সমস্যা ধরা পড়েছে। ডাক্তারবাবু বলেছে যে যদি ডায়ালিসিস না চলে তাহলে তোমার বাবারে বাঁচানো সম্ভব হবে না। তাই জন্য আমরা কষ্ট করে এই হকারি লাইনটা ধরলাম। আমার আমি সংসার
তুমি টুকটাক সংসার চালাও।
আর মা মা
চালাচ্ছি। মা তো ব্রেন স্ট্রোক হয়েছে, মা তো আরেক রুগী।
মানে ব্রেন স্ট্রোক হলো কেন?
বাবার এই অসুস্থ হওয়ার পর থেকে মার এই চিন্তায় শোকে এরম হয়ে গেছে, বাবার কি করে দিন চলবে, মা কি করে খাবে, আমরা কি করে বাঁচবো, তাই জন্য এসব ভাবতে ভাবতে মার ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
আর তোমার তোমার তাহলে হকারের লাইন আসতে হলো আসতে হলো কেন? গচ্ছিত কোনো টাকা পয়সা ছিল না ঘরে?
না, টাকা পয়সা যা ছিল সব তো মার কাছে, বাবার এইতে চলে গেছে।
ডায়ালিসিস চলে গেছে, তাই তো?
ডায়ালিসিসে প্রত্যেক দিন যেতে যেতে ডায়ালিসিসে চলে যায়। বারোশো টাকা করে প্রত্যেক দিন হলে কত টাকা হয়, মাসে চব্বিশশো টাকা করে দিতে হয় আমার। এটা কোথা দিয়ে পাবো বলো?
ও, তোমার কিরকম ইনকাম হয়?
আমার এতে তিনশো চারশো টাকা প্রতিদিন লাভ হয়।
তো তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো?
না, পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল আমার, কিন্তু এই বাবার এই হওয়ার পর থেকে পড়াশোনা আর হলো না, হয়ে উঠিনি।
হুম।
এখন বাবা যবে সুস্থ হবে ততদিন তোমরা একটু কামনা করো আমার বাবা যেন সুস্থ হয়ে যায়।
কেউ যদি তোমাকে চায় পড়াশোনা করাবে, তুমি করবে তখন?
হ্যাঁ, আমার করার খুব শখ।
শুধু পড়াশোনা করলে তো হবে না, আবার খাওয়া দাওয়া, বাড়িতে বাবা মা দুইজনে যে কাজ করতে পারে না, বাবাও কাজ করতে পারে, মাও কাজ করতে পারে না, সেই দায়িত্বটাও নিচ্ছি তোমার নিতে হয়েছে, হাতে তুলে নিতে
হুম হুম। সেই দায়িত্বগুলো নিতে হবে।
আমার নিতে হচ্ছে।
হয়েছে।
এবার পাড়ার লোক বলছে যে তুই এইসব কাজ না করে একটা হাতের কাজ শেখ, যেটা তুই করে খেতে পারবি।
হুম। তুমি তো অন্য কোনো দোকানে কাজ করতে পারতে,
আমার আমরা এই বয়সে কে কাজে নেবে বলো? আমার বয়সটা তো তোমরা জানো সবাই। বিক্রম ভাইয়ের যেমন বয়স আমারও সেরকম বয়স। ওরাও কেউ কাজে নেয় না, আমারও কেউ কাজে নিতে চায় না।
সেই কারণে হকারি লাইনটাই যা ঢুকছো।
হকারি আমাদের ওখানে অনেক হকাররা আছে, হকারির লাইন আমার করতে হয়েছে এই জন্যই।
হকারি ছাড়া আমার কোনো আর কোনো পথ ছিল না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই আজকে একজন যোদ্ধা, তাই তো ভাই? যোদ্ধা বললেই চলে, যে বাবা মা অসুস্থ হওয়ার পরে তার বাবা মার পুরো সংসার দায়িত্ব তার কাঁধে এসে চেপেছে, যার কারণে সে হকারের লাইন বেছে নিয়েছে।
হুম।
তোমাদের কাছে ছোট্ট একটু প্রতিবেদন শেয়ার করলাম, বলতে পারো প্রতিবেদন বলতে পারো ভাইয়ের মনের ব্যথা বলতে পারো। যদি ভালো লাগে অবশ্যই জানিও, কমেন্টে জানিও।